হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যার কথা আপনি মনে আনতে চাইছেন না, যাকে নিয়ে ভাবনা চিন্তা করতে চাইছেন না, তার কথা কেন আপনার বারবার মনের মধ্যে আসছে আর দোলা খাচ্ছে। সেটা কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স হতে পারে, হুম কোনো ফ্রেন্ডস হতে পারে, কোনো ফ্যামিলির কোনো মেম্বার হতে পারে। যাকে ইচ্ছে খুশি নিয়ে রিডিংটা দেখতে পারেন। সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন। আর কি করবেন, one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে হ্যাঁ ভুলবেন না। বা আরও যদি আপনাদের ভগবান অন্য কোনো ভগবানকে মেনে থাকেন সেটা ক্লেম অবশ্যই করবেন। কারণ যে কোনো ট্যারোট রিডারের যে পজিটিভ ঊর্জা, যারই রিডিং দেখুন না কেন, সেই পজিটিভ ঊর্জার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন না, কানেক্ট কন্ট্যাক্ট বলতে কানেক্ট হতে পারবেন না, ওকে? তাই কিন্তু ক্লেম মাস্ট, ক্লেম করতেই হবে। তো আজকে দেখে নেব যে আপনি যার কথা ভাবতে চাইছেন না কিন্তু তার কথা ভাবছেন বা তার কথা ভেবে চোখের কোনায় কোথাও না কোথাও জল এসে যাচ্ছে। হয়তোবা আপনি রিম্যারিড, হয়তোবা আপনার ডিভোর্স কেস চলছে, হয়তোবা আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশান, হয়তোবা কোনো ফ্যামিলির মেম্বারও সে ছিল বা আপনার তার সাথে তার কোনো রকম পুরানো কোনো বন্ধুত্বের সূত্র হতে পারে, বা আপনার খুব ভালো পরিচিত মানুষ হতে পারে, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স হতে পারে। একসময় তার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, আজ আর সেই সম্পর্ক নেই নানান পরিস্থিতির জন্য। কিন্তু কোথাও না কোথাও আপনি তাকে বারবার ভুলতে চেষ্টা করেও ভুলতে পারছেন না। কেন? কেন পারছেন না? এই কাশি মনে হয় আমার আর যাবে না, কি যে মানে বেরিয়ে এলাম। আচ্ছা, মিস্টেক আপনাদের দুজনের রিলেশনশিপে না আপনি বা সেই মানুষটা কিছু মিস্টেক করে ফেলেছেন, হুম সেটা আপনার বর্তমানে অনুশোচনা হচ্ছে, প্লাস অপোজিট সাইডের মানুষেরও না সেটা মনে হচ্ছে যে এই সম্পর্কে বোধহয় এই মিস্টেকটা না করলেই ভালো হতো। এবং সেই যে মিসটা করেছেন, মিস্টেকটা হয়েছে আপনাদের দুজনের মধ্যে, সেটাকে নিয়ে না বারবার গিলটি ফিল হচ্ছে, হ্যাঁ। এবং আপনি না এটাকে আউটকাম করতে চাইছেন। সেটা কোনো রকম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও হতে পারে। এমন কিছু ছোট্ট ছোট্ট সামান্য জিনিস নিয়ে বা কোনো রিলেশনশিপে, সেটা হতে পারে ননদ, বৌদি, শাশুড়ি, শ্বশুর, হ্যাঁ যে কোনো রিলেশনশিপ, ফ্রেন্ডস, কাকা জেঠু, যে কোনো জায়গা থেকে এমন ছোট্ট ছোট্ট জিনিস আপনারা করে ফেলেছেন, হয়তো সেই সময় রাগের মুহূর্তে এমন কিছু কথা বলে ফেলেছেন সেই মানুষটাকে, সেই সময় ওটা আপনার বলাটা ঠিক হয়নি। সেই মিস্টেকগুলো না আপনার মনের মধ্যে বারবার হচ্ছে, আচ্ছা এটা তো এরকম, এটা কি করলে, সেই সময় যদি আমি এটা না বলতাম, সিক্রেট যদি কিছু কথাকে গোপন রাখতাম, তাহলে বোধহয় আজকে এই এত বড় সমস্যাটা হতো না। হ্যাঁ, রিইউনিয়ন চাইছে আপনার পার্টনার, আপনিও চাইছেন, দুজনেই চাইছেন। শুধু সে চাইছে আপনি চাইছেন এরকম নয়। আজকে যারা যারা এই ভিডিওটা দেখবেন, বেশিরভাগ জনেরই যতই ঝগড়া ঝামেলা মান অভিমান যাই হয়ে থাক না কেন, আপনারা দুজনেই সম্পর্কের রিইউনিয়ন চাইছেন। সেও চাইছে সম্পর্কের রিইউনিয়ন আর আপনিও চাইছেন সম্পর্কের রিইউনিয়ন। কারণ আপনাদের মধ্যে না কিছু হ্যাবিটস আছে, কিছু একসঙ্গে থাকা, একসঙ্গে গল্প করা বা টাচ করে থাকা, একসঙ্গে কিছু মুহূর্ত, সেই হ্যাবিটসগুলো না আজও আপনারা ভুলতে পারছেন না। বা যারা রিম্যারিড হয়ে গেছেন তারা পুনরায় কোথাও না কোথাও কানেকশানটা জুড়তে চাইছেন যে হয়তো আমি রিম্যারিড হয়েছি ঠিক কথাই, কিন্তু তার সাথে কোথাও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি থাকতো। সরি, তো কারণ আপনারা দুজনেই বর্তমানে তার অ্যাবসেন্সটাও অনুভব করতে পারছেন। এটা কিন্তু আজকের রিডিংটা যেটা আমার চ্যানেল হচ্ছে, ইউনিভার্সের মেসেজটা যেটা আমার কাছে আসছে, এটা পার্টিকুলার এক সাইডের মানুষের জন্য হচ্ছে না রিডিংটা, আজকে দুজনের জন্যই হচ্ছে রিডিংটা। আপনিও তার অ্যাবসেন্স অনুভব করছেন আর সেও আপনার অ্যাবসেন্স, অনুপস্থিতি অনুভব করছে। অ্যাবসেন্সের বাংলা মানে হচ্ছে অনুপস্থিতি। এবং কোথাও না কোথাও আপনারও মনে হচ্ছে যদি একবার কাছে পেতাম, আর সেও মনে মনে ভাবছে কাশ যদি একবার অন্তত দেখা হতো, হাতটা ধরে একটু বলতাম যা হয়েছে হয়েছে, বা না হলেও হাতটা অন্তত ধরতে পারলেও হয়তো বা এই সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু দুজনেই দুজনের কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, কারণ আপনাদের দুজনেরই প্রচণ্ড ইগো। আপনিও তাকে সরি বলবেন না আর সেও আপনাকে সরি বলতে চাইছে না, দুজনের ইগো। কিন্তু দুজনেই চাইছেন হোল্ডিং ব্যাক। আপনিও চাইছেন আপনার পার্টনার ফিরে আসুক, আর সেও চাইছে আপনার মানে আপনিও তার কাছে ফিরে যান, এবং একটু সময় দুজনেই চাইছেন। ঝট করে কোনো রকম ডিসিশান আপনারা দুজনেই নিতে চাইছেন না। মা ছোটো ছোটো কথায় হয়তো এখনও মান অভিমান চলছে, নো কন্ট্যাক্ট চলছে, ডিভোর্স কেস চলছে, ডিভোর্সের প্রিপারেশান নিচ্ছেন, কথার মধ্যিখানে রাগ অভিমান সব চলছে, কিন্তু মনের ভিতরে না কোথাও না কোথাও এই সম্পর্কের বিচ্ছেদটা চাইছেন না, দুজনেই চাইছেন না, এবং দুজনেই দুজনকে কোথাও গোপনে গোপনে সময় দিতে চাইছেন।
কারণ দুজনেই দুজনের কাছে মুখোশ পরে রয়েছেন। মানে আপনিও তাকে বলছেন আমার তাকে সহ্য হচ্ছে না, আর সেও আপনাকে বলছে আমারও তোমাকে সহ্য হচ্ছে না। হ্যাঁ, তুমি আমার সাথে কথা বললে আমার ভালো লাগে না, আর এও বলছে তুমিও আমাকে ফোন করো বা যাই করো আমারও ভালো লাগে না। কিন্তু এটা সম্পূর্ণই একটা মুখোশ, এর ভিতরে কিন্তু অন্তরের টানটা রয়েছে। সানগ্লাস দেখুন, মুখোশের পরে হচ্ছে সানগ্লাস, মানে আপনারা চোখে একটা ব্ল্যাক চশমা দিয়ে রেখেছেন যে আমি যখন চোখে চশমা পরে রয়েছি আমাকে আর কেউ, আমার চোখের যে ভিতরের যে এক্সপ্রেশন, মানুষের চোখ তো মনের আয়না, চোখ দেখলে অনেক কিছু বোঝা যায়, মুখ দেখলে অনেক কিছু বোঝা যায়। আমি তো সানগ্লাস পরে নিয়েছি, তো আমাকে আর কেউ বুঝতে পারছে না। দুজনেই মুখোশ পরে রয়েছেন এবং দুজনেই না কোনো না কোনো অ্যাডিকশানে জড়িয়ে যাচ্ছেন, দুজনেই। সেও কোনো অ্যাডিকশানে জড়িয়ে যাচ্ছে, আপনিও কিন্তু কোনো অ্যাডিকশানে জড়িয়ে যাচ্ছেন। সে ড্রিঙ্ক হতে পারে, কোনো রকম কোনো নেশার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, দুজনেই জড়িয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং প্রচণ্ড পরিমাণে সেলফ লাভ না, এবার মানে এরকম করছেন দুজনেই না, তোমাকে আমার আর প্রয়োজন নেই, আমি নিজেকে ভালোবাসবো, নিজের জন্য বাঁচবো, হুম, তোমাকে আমার দরকার নেই, তুমি যা পারে করো, আমি এবার ভালো রয়েছি। আখেরে কিন্তু দুজনে কেউই ভালো নেই, আপনিও ভালো নেই আর সেও ভালো নেই, কিন্তু দুজনেই দুজনকে বলতে চাইছেন না এবার নিজের জন্য বাঁচবো, নিজের জন্য সমস্ত কিছু করবো, এতদিন তোমার জন্য করেছিলাম, তুমি আমার জন্য কিছু করোনি, এবার আমি নিজের জন্য বাঁচবো, কারণ আমি আমি তোমার কাছ থেকে প্রচণ্ড আঘাত পেয়েছি। মানে আপনিও তাকে বলছেন আমি তোমার কাছ থেকে আঘাত পেয়েছি, এবার নিজের মতো করে বাঁচবো, তোমাকে প্রয়োজন নেই। আর সেও বলছে আমিও তোমার কাছ থেকে প্রচুর আঘাত পেয়েছি, আমি নিজের জন্য বাঁচবো। কিন্তু আখেরে কিন্তু দুজনেই মাস্ক পরে রয়েছেন, কোথাও না কোথাও দুজনেই দুজনকে চাইছেন, ব্যাকস্ট্যাবিং, এবং দুজনেই না একটা প্রতিহিংসা পরায়ণ হয়ে যাচ্ছেন। ও তুমি আমাকে এটা করেছো, ঠিক আছে, তোমাকেও আমি আঘাত করেই ছাড়বো, আমি তোমাকেও ছাড়বো না। আর সেও ভাবছে তুমিও আমাকে এটা করতে চাইছো, তুমি আমাকে এত রকমভাবে ডিস্টার্ব করছো, এই করছো সেই করছো, তোমাকেও আমি ছাড়বো না। হ্যাঁ, কিন্তু দেখুন দিন শেষে না যখন আয়নায় মুখ দেখছেন, আপনিও যখন আয়নায় মুখ দেখছেন আর আপনার পার্টনারও যখন আয়নায় মুখ দেখছে না, তখন দুজনেই দুজনের কাছ থেকে পালিয়ে পালিয়ে, ওখানেও কার্ড এসেছিলো রানার, এখানেও কার্ড এসেছে রানার, দুজনেই দুজনের কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এবং দেখুন কাট ডাউন, দুজনেই বিচ্ছেদ চায় না, যে প্রথমের সঙ্গে আর শেষের কত মিল দেখুন, মাস্ক আর কাট ডাউন। কোথাও না কোথাও দেখুন the golden mirror, কোথাও না কোথাও আপনারা এই সম্পর্কে রিউনিয়ন চাইছেন এবং দুজনেই মুখোমুখি হতে চাইছেন এবং দুজনেই একটা সুন্দর অপরচুনিটি চাইছেন। দুজনে কেউ দুজনের কেউ এই সম্পর্কের বিচ্ছেদ চাইছেন না, কিন্তু দুজনের ইগো, মানে কে কার কাছে ছোট হবে, এইটা হচ্ছে বড় কথা। এবার একটুখানি ছট করে একবার দেখে নেব যে ইউনিভার্স আপনাদের দুজনকে কি বলতে চাইছে বা ইউনিভার্সের মেসেজ আপনাদের জন্য কি রয়েছে। ফ্লোয়িং, এই সম্পর্কের অনেক ফ্লো হবে, একটু ধৈর্য ধরুন, এই সম্পর্কের অনেক ফ্লো হবে। মাস্টার প্ল্যান, দুজনেই দুজনের সঙ্গে মাস্টার প্ল্যান করে কথা বলছেন। বর্তমানে যাদের সাথে একই ছাদের তলায় রয়েছেন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা মাঝে মাঝে কন্ট্যাক্ট হচ্ছে, দুজনেই দুজনের সাথে মাস্টার প্ল্যান গেম খেলছেন। তুমি আমার কাছে ছোট হও, আমি তোমার কাছে ছোট হই। দিন শেষে দেখুন ইউনিভার্স বলছে তোমাদের মন চায় যে তোমরা দুজন দুজনকেই জড়িয়ে ধরো। এই সম্পর্কের উন্নতি হবে, এই সম্পর্কের রিইউনিয়ন হবে। অনেকের মাইন্ডের মধ্যে অনেক নেগেটিভ ভাবনা চিন্তা আসছে বলে ওই জন্য কি হচ্ছে, এত প্রবলেম হচ্ছে, এত মান অভিমান চলছে। কিন্তু আপনার আপনারও সম মানে মধ্যে স্বপ্ন রয়েছে, আপনার পার্টনারেরও মধ্যে স্বপ্ন রয়েছে যে দুজন দুজনকে একদিন না একদিন কোথাও না কোথাও আলিঙ্গন করব। স্লোয়িং ডাউন, দুজনেই স্লো হয়ে যাচ্ছেন যে না আস্তে আস্তে দেখা যাক কি হয়। হ্যাঁ, ব্ল্যাক কার্ড, কখনোই অন্ধকারময় জীবন চাই চাইছেন না, তাই ক্লেম করতে কেউ ভুলবেন না।